তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো বলো তোমরা সবাই? তো আবারও তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা তো সবাই জানোই যে আমরা তারাপীঠে এসেছি। তারাপীঠে আসার পর জার্নিটা, যে ট্রেন জার্নিটা তোমাদের সাথে আগেই আমি শেয়ার করেছি, তো এটা হলো নেক্সট পার্ট। তো এখানে আমরা আজকে সন্ধ্যাবেলায় চলে এসেছিলাম তারাপীঠ মন্দিরে মায়ের দর্শন করতে। আর প্রথমেই যেখানে এসেছি সেটা হচ্ছে মহাশ্মশান। তো মহাশ্মশানটা এটা একটা আলাদাই আকর্ষণ, তাই না? তো প্রথমেই দেখো মহাশ্মশানে এসে তো এখান থেকে আমরা ধূপকাঠি, মোমবাতি সব কিছু কিনে নিলাম। তো বাকি ভিডিওটা দেখো। আর রাত্রিবেলায় মহাশ্মশানের যে একটা আলাদা রকম রূপ থাকে, আমরা দিনের বেলাও গেছিলাম, রাতের বেলাও গেছিলাম, তো রাত্রে যে আলাদা রূপ থাকে সেটা মানে সত্যি একটা আলাদা রূপ, অসাধারণ একটা রূপ। শ্মশানের চারিদিকটা খুবই অন্ধকার ছিল, আর শ্মশানে সন্ধ্যাবেলা থেকেই চলছিল কীর্তন। তো ভগবানের নাম কীর্তন চলছিল, আর চারিদিকে দর্শনার্থীরা তাদের মনস্কামনা পূরণের জন্য চারিদিকে মোমবাতি, ধূপকাঠি সব কিছু দিয়ে পুজো করছিল। আর চারিদিকে কীর্তন চলছিল যেহেতু, তো আলাদাই একটা পরিবেশ ছিল, ঠিক আছে। এই শ্মশানে বসে সাধক বামাখ্যাপা তন্ত্র সাধনা করেছিলেন। এখানেই তিনি তারা মায়ের দর্শন পেয়েছিলেন। তো চলো আমরাও একটু পুজো দিয়ে নিই।
ধূপ ওদিকে স্থান, মোমবাতি এখানে, সব যার যা ইচ্ছা বাবার থালায় প্রণামি দেবে। সব যার যা ইচ্ছা বাবার থালায় প্রণামি দেবে ভক্তরা।
আর এটাই হলো সেই মেইন শ্মশান, যেখানে কিনা সব দাহ করা হয়। আর ওইদিকে জানো তো কিসের একটা যজ্ঞ করা হচ্ছিল, তো একটা শবদেহ পোড়ানো হচ্ছিল আর কিছু একটা যজ্ঞ করানো হচ্ছিলো, তো আমরা আর ওদিকে যাইনি। আর এখানে না আমরা যখন এখানে এসেছিলাম তো একজন তন্ত্র সাধক, তান্ত্রিকই বলা চলে, তো তিনি এসে আমাদেরকে ডাকছিলেন, তো আমরা যাচ্ছিলাম না জন্য আবার অনেক কিছু বলছিলেন আর কি, যে পরে পস্তাবি এই টাইপের আর কি।
ওই যে একুশ দিনের থেকে
তো যাই হোক আমরা এখানে চলে এসেছি। আর এদিকে অনেকে হাতটা তো এই তন্ত্র সাধকদের হাতটা দেখাচ্ছিল।
এই।
চারিদিকে দেখো অনেক আলো জ্বলছে না, তো ওখানে অনেক সাধকরা বসেছিলেন। তো তারপর আমরা একটু শ্মশানটা ঘুরে টুরে এরকম চলে আসি। তো এখন আমরা মায়ের মন্দিরে যাব। আর এখানে দেখো, এখানে যে সবাই অনেক মোমবাতি টোমবাতি ধরাচ্ছে, তো খুব সুন্দর লাগছে, তাই না?